ছয়শো টাকায় তিনটি চশমা, এমন অফার আপনাদেরকে আমরা কখনোই দিব না। এই ছয়শো টাকার তিনটি চশমা আপনারা যদি রাফ ইউজ করেন, ঠিক এই চশমাগুলো ঠিক এভাবে ভেঙে যাবে। এগুলো এতটাই দুর্বল যে এটা রাফ ইউজ করা কোনো মতেই সম্ভব না, চশমাটা একদম খুব অল্প প্রেশারেই ভেঙে যাবে। আর আমরা আপনাদেরকে যে ফ্রেমগুলো দিচ্ছি, যেটা আপনি একদম এভাবে যদি টান দেন সেই ক্ষেত্রেও ভাঙার কোনো সম্ভাবনা নেই। এবং এটার থেকে যদি আপনি গ্লাসটি খুলে বডিটি এভাবে মোচড় দেন, সেই ক্ষেত্রে এই চশমাটি ভাঙবে না। একটি চশমাই আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এই কম্বো অফারে যে চশমাগুলো দেওয়া হয়, এটার বেলায় কিন্তু আপনি এটা বডিটি মোচড় দিতে পারবেন না। এটা যদি বডিটি আপনি মোচড় দেন, সেই ক্ষেত্রে দেখেন এটা একদম ডোর পড়ে যাবে এবং এটা আর ব্যবহারের উপযোগী থাকবে না। আর আমাদের যে ফাইবার ফ্রেমগুলো, এটা কখনোই আপনি যতবারই মোচড় দেন না কেন এই ফ্রেমগুলোর শেপ কখনো পরিবর্তন হবে না, এটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখন সিদ্ধান্ত আপনার কাছে যে ছয়শো টাকায় নর্মাল তিনটি চশমা কিনবেন, যেটা খুব দ্রুত দুই তিন দিনের ব্যবহার ভেঙে যাবে, না আপনি এরকম কোয়ালিটি ফুল ফাইবার ফ্রেমের ব্লু কাট গ্লাস কিনবেন। তো আপনাকে অবশ্যই একটি প্রিমিয়াম ফাইবার ফ্রেমে ব্যবহার করতে হবে, কারণ একটি চশমা কেনার পরেই যদি খুব দ্রুত সময়ে ভেঙে যায়, এটা আপনার খরচটা কমাবে না, বরং উল্টো খরচটা আরো বাড়িয়ে দিবে। এখন এই ছয়শো টাকায় নর্মাল তিনটা কম্বো অফারের চশমা কিনবেন না আটশো নব্বই টাকায় একটা প্রিমিয়াম ফাইবার ফ্রেমে ব্লু কাট চশমা কিনবেন, সিদ্ধান্ত আপনার কাছে।